হরি মন্দিরে চুরির ঘটনায় চুরির সামগ্রিক সহ আটক কুখ্যাত চোর অম্বর আলী। আমাদের সংবাদের জেরে দুই দিনের মাথায় উত্তর Tripura জেলায় ধর্মনগর শহরের ঐতিহ্যবাহী হরি মন্দিরে চুরির কাণ্ডের এক কুখ্যাত চোর অম্বর আলী, বয়স ছাব্বিশ বছর, পিতার নাম বুলু মিয়া নামে ওই কুখ্যাত চোর প্রচুর পরিমাণে স্বর্ণলঙ্কার, নগদ অর্থ, বাসনপত্র সমেত উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার শেষ রাতে ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী হরি মন্দিরে চুরির কাণ্ড সংঘটিত করেছিল চোরের দল। পরের দিন অর্থাৎ বুধবার ঘটনাস্থলে ছুটে যান উত্তর Tripura জেলায় পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ পুলিশ আধিকারিক ও ধর্মনগর থানার পুলিশ। মন্দিরের কর্তৃপক্ষের তরফে চুরির লিখিত অভিযোগ পেয়ে একশো অষ্টাশি নম্বরে ভারতীয় দণ্ডবিধি চারশো সাতান্ন অবলিক তিনশো আশি অবলিক চৌত্রিশ ধারায় মামলা নেয় ধর্মনগর থানার পুলিশ। পরবর্তী মন্দিরের সিসিটিভি ফুটেজ ধরে তদন্ত শুরু করে দক্ষিণ কদমতলা এলাকা থেকে অম্বর আলীকে গ্রেফতার করে পুলিশ থানায় নিয়ে আসে, তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। পুলিশ রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারা গেছে যে Tripura র পার্শ্ববর্তী রাজ্য অসমে বেশ কয়েকজন চোরের নাম জানা গেছে। ধৃত চোরদের নাম পাওয়া গেছে, খুব শীঘ্রই তাদের পুলিশের জালে তোলা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
ভোর রাত্রে প্রায় তিনটার দিকে ধর্মনগর মানুষের, ধর্মপ্রাণ মানুষের একটা আস্থার জায়গা হরি মন্দির, হরি মন্দিরে একটা দুর্ভাগ্যজনক চুরির ঘটনা ঘটেছিল। তা আমরা কমপ্লেন পেয়ে ইনভেস্টিগেশন শুরু করেছিলাম। যা যা করার দরকার, ডগ স্কোয়াড এবং এফএসএল টিম আগরতলা থেকে ফিঙ্গারপ্রিন্টকে এনেছিলাম এবং সিসি ক্যামেরা ফুটেজ অ্যানালাইসিস করে আমরা উমর আলী বলে একজনকে অ্যারেস্ট করেছিলাম কদমতলা থেকে। তাকে প্রডিউস করা হয়েছিল, কোর্টের থেকে আমরা রিমান্ডে এনেছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।